কি কি কাজ করলে আপনি মনিটাইজেশন পাবেন না। আমরা অনেকে কাজ করি যে আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে যে আমরা এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে যত দ্রুত আর্ন করতে পারি, এবং দুই নম্বর উদ্দেশ্য থাকে কত দ্রুত আমরা এখান থেকে আর্নিং করতে পারি। তো এখানে এক এবং দুই নম্বর উদ্দেশ্যের পাশাপাশি তিন নম্বরে আরও একটি উদ্দেশ্য থাকে, আমরা কিভাবে ইউটিউবের মাধ্যমে বা যেই প্ল্যাটফর্মে হোক না কেন ওই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা কিভাবে আগাইতে পারবো। হ্যাঁ, তো সর্বপ্রথম আমি এখানে আমার যে প্রোফাইলটা রয়েছে, আমার যে চ্যানেলের যে লোগোটা রয়েছে, এখানে ইউ যে লেখাটা, আমি লোগোতে ক্লিক করলাম। তো লোগোতে ক্লিক করার পরে আমি এখানে আমার চ্যানেল অপশন চলে আসলাম। চ্যানেল অপশনে আসার পরে আমি এখানে ভিউ চ্যানেলে ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন আমার চ্যানেল। তো এখানে আপনারা আমার যে চ্যানেলটি দেখতে পারতেছেন, তো আমি অলরেডি যখন চ্যানেলে প্রবেশ করলাম, চ্যানেলে প্রবেশ করার পরে এখানে দেখতেছেন আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু জিরো জিরো ভিউ। এখানে দেখতেছেন যে পাঁচ দিন আগে ভিডিও ছাড়া হয়েছে ওয়ান ভিউ, এরপরে গতকালকে ছাড়া হয়েছে সেটাতেও জিরো ভিউ। হ্যাঁ, এরপরে গত তিন দিন আগে ছাড়া হয়েছে তাতেও জিরো ভিউ। এবং আপনারা দেখতেছেন এখানে প্রত্যেকটি ভিডিওতে জিরো ভিউ। তবে একটা কথা মনে রাখবেন, আমি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার এবং অনেক বড় বড় ইউটিউবারদের সাথে যোগাযোগ করছি। ওনাদের কথা হচ্ছে যে আমরা দশ বছরে পাঁচ থেকে ছয় বছর, সাত বছর, আট বছর, দশ বছর, বারো বছর আমরা ইউটিউবে সাকসেস হয়েছি। তাহলে আপনারা যদি এত দ্রুত সাকসেস হতে চান তাহলে এটা আদৌ সম্ভব না। তো যাই হোক, আমরা সকলে চেষ্টা করব, ধৈর্য ধরে কাজ করতে থাকবো, লেগে থাকবো, হ্যাঁ, তাহলে আমাদের সফলতা অতি দ্রুত অতি নিকটে। এরপর হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার যে পোস্টগুলো, হ্যাঁ, তো আমার এখানে পোস্টগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন এবং এখানে আপনারা যে পোস্টগুলো দেখতে পাচ্ছেন, পোস্টগুলো কিন্তু একেবারেই আনকমন পোস্ট। এখানে যে পোস্টগুলো দেখতেছেন এগুলা একেবারেই ভাইরাল হওয়ার মতো পোস্ট বা এগুলো একেবারে মার্কেটে চলার মতো পোস্ট। তো এখানে আমি ইউটিউবের আরও একটা কয়েকটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই চ্যানেলটি অলরেডি মনিটাইজেশন পাবে না, আমার অন্য একটি চ্যানেল রয়েছে ওটাতে মনিটাইজেশন পাবে না। কেন পাবে না সেটা আপনাদেরকে বিস্তারিত আমি বলতেছি। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি অলরেডি আমার একটি চ্যানেল লগ ইন দিচ্ছি, আপনারা দেখতেছেন অনেক বড় চ্যানেল, ছোট চ্যানেলের মধ্যেও কিন্তু এটা আমার, আমি হিসাবে এটা আমার কাছে চ্যানেলটা সবচেয়ে বেস্ট চ্যানেল ছিল। তো এটাতে কমিউনিটি গাইড বা স্ট্রাইকের কারণে এটাতে অলরেডি মনিটাইজেশন অপশনটি বন্ধ হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতেছেন নিচে উপরে যেটা দেখতেছেন দুই হাজার একাশি সাবস্ক্রাইবার এবং থ্রি দশমিক ফাইভ কে ভিউ এবং ওয়াচ টাইম, এবং খুব সহজে অনেক সুন্দর এখানে মানে আমার থাম্বনেইল এবং ভিডিও অনেক কিছু দেখতেছেন আপনারা। তো এখানে কর্নারে যে আর্ন একটা অপশন রয়েছেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে আপনার হচ্ছে যে আর্ন অপশনের মধ্যে কি আসে। হ্যাঁ, যদি আপনার চ্যানেলে অবশ্যই মনিটাইজেশন থাকে এবং কোনো কমিউনিটি গাইড লঙ্ঘন না করে তাহলে অবশ্যই আপনার এখানে আর্ন অপশনটি আসবে।
আর যদি আপনার এখানে কমিউনিটি গাইড অথবা এখানে দেখেন not enable বা এখানে বুঝাইছে যে মানে এই চ্যানেলটি মনিটাইজেশন পাবে না বা এই ধরনের কিছু কথা বুঝাইছে, তো এখানে আপনারা আর্ন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি দেখেন যে আপনার এখানে হচ্ছে যে আর্নিং এখানে মনিটাইজেশনের কোনো অপশন আসে না, তাহলে মনে করবেন আপনার এটার মনিটাইজেশন অফ করে দেওয়া হয়েছে। এখন আপনি এই চ্যানেলটি ঠিক করতে হলে আপনি কী করতে হবে, আপনি কারো কারো ক্ষেত্রে এক সপ্তাহ, কারো ক্ষেত্রে দুই সপ্তাহ, কারো ক্ষেত্রে এক মাস হতে পারে, কারো ক্ষেত্রে নব্বই দিন হতে পারে। অর্থাৎ আপনাকে কমিউনিটি গাইড করার কারণে বা আপনি তাদের সীমা না মানার কারণে আপনি কিছুদিনের জন্য ওয়ার্নিং দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি কিছুদিন কোনো পোস্ট করতে পারবেন না। পাশাপাশি এখানে হচ্ছে যে আপনি ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। তো আমি এখানে আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এখন এটা আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি যে এই ফিকটি আমি ঝুম করে দেখাচ্ছি এবং ইংলিশটা বাংলা করে দেখাচ্ছি। হ্যাঁ, নগদীকরণের জন্য যোগ্য নয়, আপনার চ্যানেল ইউটিউব পার্টনার প্রোগ্রামে যোগদানের যোগ্য নয়। হ্যাঁ, মানে বোঝানো হচ্ছে যে আমার এই চ্যানেলটি মনিটাইজেশন পাবে না বা এমন কিছু বোঝানো হচ্ছে আর কি। তো এখন আমি আবার এখানে আসলাম। এখানে আসার পর আপনারা দেখতেছেন যে আমি আবার বিস্তারিত কমিউনিটি গাইড লঙ্ঘনের যে বিষয়টি বিস্তারিত আমি এখান থেকে গুগল ক্রোমের মাধ্যমে দেখতেছি। এখানে যে মনিটাইজেশন ডিসেবল করা হয়েছে বা মনিটাইজেশন অপশন অফ করে দেওয়া হয়েছে, এটাকে আমি সম্পূর্ণ কপি করে সবাই দেখতে থাকেন। আমি এটাকে সম্পূর্ণ কপি করলাম। হ্যাঁ, কপি করার পরে এখানে আমি একটি অ্যাপসের মাধ্যমে এটাকে আমি বাংলা করব, বাংলা করে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো এখানে আরেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলে সকল ধরনের ভিডিও পাবেন এবং সামনে আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে পরবর্তীতে আমরা ওই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতেছেন আমি এটাকে বাংলা করতেছি, অলরেডি অলরেডি বাংলা হয়েই গেছে। তো বাংলা এখনো হয়নি, তো অলরেডি হ্যাঁ বাংলা হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে চাইলে পড়ে নিতে পারেন। হ্যাঁ, তো এত বড় লেখা পড়া সম্ভব না, আমি নিচ থেকে পড়ে নিয়েছি, আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। অবশ্যই শেষ পর্যন্ত পড়ে দেখতে পারেন। এটা হলো কমিউনিটির সম্পূর্ণ গাইডলাইন। হ্যাঁ, এটা মেনে আপনারা পোস্ট করবেন এবং এটা মেনে কাজ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সফল হতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।